হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে, আর এই ভিডিওতে আমি কথা বলবো রিসেন্ট টাইমে বাংলাদেশের মাল্টিপ্লেক্সগুলোতে মুক্তি পাওয়া কিছু হলিউড সিনেমা নিয়ে। গত কয়েক সপ্তাহ ধরে কিন্তু অনেকদিন বন্ধ থাকার পরে একসাথে অনেকগুলো হলিউড সিনেমা মুক্তি পাচ্ছে। কিছু কিছু একদম মানে দেনান দেন মুক্তি পাচ্ছে বিশ্বের সাথে সাথে, আর কিছুটা হয়তো পাইপলাইনে জমা ছিল সেগুলো মুক্তি পাচ্ছে। তার কারণে একসাথে অনেকগুলো সিনেমা কিন্তু হলিউড যারা লাভার আছে আমার মতো, তারা আমরা দেখতে পাচ্ছি সিনেমা হলে গিয়ে। তার মধ্যে আমি সুপারম্যান নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, তাই ওটা দেনান দেনই রিভিউ করতে পেরেছি। কিন্তু বাকিগুলো হয়তো আমি ওরকম করে সময় করে উঠতে পারি নাই, কারণ আমার স্কুলে হাফ ইয়ারলি এক্সাম চলছে, এক্সাম রিলেটেড অনেক ব্যস্ততা চলছে। বাসায় গিয়ে যে আলাদা করে সময় বের করে এগুলো নিয়ে রিভিউ করবো সেরকম আমি আসলে সময় করে উঠতে পারছি না। এই জন্য আজকে একটু সুযোগ পেয়ে একসাথে তিনটা সিনেমা নিয়ে আমি অল্প অল্প করে কথা বলতে যাচ্ছি। তো প্রথম যে সিনেমাটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। এটা জুরাসিক পার্ক বলি বা জুরাসিক ওয়ার্ল্ড বলি, সেটার একটা এই ফ্র্যাঞ্চাইজির একটা রিবুট করার চেষ্টা করা হয়েছে। তো এই সিনেমা নিয়ে আসলে খুব ইনডেপথ অ্যানালাইসিস করার মতো কিছু আছে বলে আমার মনে হয় না, কারণ আমরা সবাই জানি যে এই ধরনের সিনেমাগুলো আসলে ফ্যামিলি অডিয়েন্সকে কেটার করে বানানো হয়, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে যাবে, এক ধরনের পপকর্ন এন্টারটেইনার ধরনের ট্রিটমেন্টই এই ধরনের সিনেমার মধ্যে হয়। অনেক ডাইনোসর টাইনোসরের ফাইট টাইট দেখবে, মজা পাবে লোকজন, এরকম একটা এনজয়েবল এক্সপিরিয়েন্স দেওয়ার জন্যই কিন্তু যুগের পর যুগ ধরে এই ধরনের সিনেমা নির্মিত হয়ে আসছে। এবং এই ধরনের সিনেমাতে যে খুব ক্যারেক্টার আর্ক থাকবে বা কি বলবো ক্যারেক্টারগুলোর ইনডেপথ অ্যানালাইসিস থাকবে, ওই ধরনের চেষ্টাও করা হয় না, তাই ওইগুলো আমি এক্সপেক্ট করে যাইও নাই। আমি বেসিক্যালি এন্টারটেনমেন্ট পাওয়ার জন্যই গিয়েছি। তো দুঃখের বিষয় আমি সেই এন্টারটেনমেন্টটাও ভালো করে পাই নাই। তার কারণ হচ্ছে দুইটা কারণ। একটা হচ্ছে যে আমার কাছে স্ক্রিপ্টটা বড্ড বেশি অগোছালো মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে যিনি প্রডিউসার তার কাছে হয়তো দুইজন রাইটার আলাদা করে দুইটা আইডিয়া পিচ করেছিলেন। একটা আইডিয়া হয়তো এরকম ছিল যে একটা ছোট্ট ফ্যামিলি, ফ্যামিলির মধ্যে বাবা আছে, তার দুই মেয়ে আছে, তার মধ্যে বড় মেয়েটার একটা বয়ফ্রেন্ড আছে। এই ফ্যামিলিটা একটা সমুদ্র যাত্রায় বের হয় এবং তারা সামনে কিছু ডাইনোসরের সম্মুখীন হন। তো এইটা একটা আইডিয়া ছিল। আরেকটা আইডিয়া হয়তো ছিল যে একদল মার্সেনারি, তার সাথে একটা বিজ্ঞানী ছিল, তারা কিছু স্পেসিফিক ডাইনোসরের কাছ থেকে ডিএনএ স্যাম্পল কালেক্ট করতে যাবে একটা বিশেষ আইল্যান্ডে, তো তারা কি কি বিপদের সম্মুখীন হবে সেটা নিয়ে একটা গল্প। সো এই দুইটা আইডিয়াই হয়তো প্রডিউসারের অনেক ভালো লেগে গেছে, তাই তিনি বলছেন যে দুইটাকে ম্যাশ আপ করে একটা স্ক্রিন প্লে তৈরি করো। তাতে করে কি হয়েছে, দুইটার মধ্যে কোনো কোঅর্ডিনেশন নাই, কোনো সিঙ্কিং নাই, পুরাই জগা খিচুড়ির একটা স্ক্রিপ্ট হয়েছে। এই দুইজন মানে মনে হচ্ছে যে দুইটা আলাদা ন্যারেটিভ চলছে, যার মধ্যে কোনো কানেকশন নাই। সো পুরাই অগোছালো একটা স্ক্রিন প্লে। এবং মূল যে আকর্ষণের যে জায়গাটা ডাইনোসর, ওরকম কোনো আকর্ষণীয় ডাইনোসরও কিন্তু নাই। মানে এক লম্বা একটা সময় পর্যন্ত কিন্তু এই হিউম্যানদেরই দেখানো হয়েছে, তাদের প্রচুর স্পেস দেওয়া হয়েছে, যে যেটা এই ধরনের সিনেমাতে আসলে দর্শকরা খুব একটা এক্সপেক্টও করে না। যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে, তাদের মধ্যে অনেক ডায়লগ আছে, কিন্তু স্টিল কোনো ইমোশনই ফিল করছি না। এই ধরনের লোকগুলো যে মরবে না বাঁচবে You couldn't care less actually, মানে কিচ্ছু যায় আসে না। এত স্পেস দেওয়ার পরেও কিন্তু ওই হিউম্যান ইমোশনগুলো আহামরি কোনো ডেভেলপমেন্ট হয় নাই সেগুলো। সো কম, খুবই কম সময় ডাইনোসরটা দেখানো হয়েছে এবং সেটাকে খুব ইন্টারেস্টিং ওয়েতে, খুব বিল্ড আপ করে, খুব স্ক্যারি ওয়েতে যে প্রেজেন্ট করা হবে সেটাও কিন্তু এই সিনেমার মধ্যে সেভাবে হয় নাই। যার কারণে কি হয়েছে যে আমরা কিন্তু আসলে যুগের পর যুগ ধরে ডাইনোসরের অনেক সিনেমা দেখে ফেলেছি, তো এদের আসলে একই রূপ যদি বারবার দেখানো হয় সেটা মজাও লাগবে না, নতুনত্ব দেখাতে গিয়ে যে যা যা করানো হয়েছে সেটাও খুব একটা ইন্টারেস্টিং হয় নাই। শেষে যে ডাইনোসরটাকে দেখানো হয়েছে খুব বিদঘুটে চেহারার, মনে হচ্ছে যে যে এলিয়েন ভার্সেস প্রিডেটর যে ফ্র্যাঞ্চাইজটা আছে না, ওখান থেকে এটা মানে কপি করে একটা ক্রিয়েচার আনা হয়েছে এরকম মনে হয়েছে, এবং সেটাকে খুব একটা কামেরও দেখানো হয় নাই, মারতেও পারতেছে না ঠিকমতো লোকজনরে। সো পুরো সিনেমাটা থেকে যে এন্টারটেইনমেন্ট পাবো সেটাও কিন্তু আসলে পাই নাই। আমার মনে হয় না এটা বাচ্চারাও দেখে খুব একটা মজা পাবে, কারণ বাচ্চারা তো বেসিক্যালি ডাইনোসর দেখতেই যাবে, সেই ডাইনোসরও কিন্তু খুব একটা বেশি দেখায় না সিনেমাতে। সো মানে এই সিনেমাটা থেকে আসলে এক্সপেকটেশন খুব বেশি না থাকলেও যতটুকু এন্টারটেইনমেন্ট পাবো বলে মনে করেছিলাম সেটাও আমি আসলে পাই নাই। তাই আমি আপনাদেরকে খুব একটা রিকমেন্ড করবো না যদি আপনারা দেখার প্ল্যান করে থাকেন যে আমরা যাব সবাইকে মিলে বাচ্চা টাচ্চা নিয়ে যাব, আমার মতে সেটা গেলে আপনাদের টাইম এবং মানি ওয়েস্টই হবে। সো এটা না দেখাটাই ভালো। যদিও আমি যতদূর জানি এটা বক্স অফিসে ভালোই টাকা কামাচ্ছে, বাট এই ধরনের ফ্র্যাঞ্চাইজের যে একটা রিকল ভ্যালু আছে বা একটা আকর্ষণ আছে সেজন্যই হয়তো লোকজন যাচ্ছে, বাট আমার মনে হয় না খুব একটা মজাদার কিছু আছে এই সিনেমার মধ্যে। তো দ্বিতীয় যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে karate kid legends, যেটা যে কারাটে যে কিড যে মূল ফ্র্যাঞ্চাইজ সেটার একটা কি বলবো রিবুট করা হয়েছে, বা যে জ্যাকি চ্যানের যেটা যে সিনেমাটা আছে সেটার সাথে আগের যে ট্রিলজি ছিল সেটার একটা মানে কম্বিনেশন দেখানো হয়েছে। তো এই সিনেমাটা নিয়েও আসলে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ অরিজিনাল ট্রিলজিটাও আমার দেখা ছিল আর জ্যাকি চ্যানেরটাও আমার খুবই ভালো লাগে, এটার মধ্যে একটা ইমোশনাল কানেকশন আছে, এই জন্য আসলে খুব আশা ছিল এই সিনেমাটা নিয়েও, কিন্তু দুঃখের বিষয় এই সিনেমাটাও খুব বেশি আশাহত করেছে। আপনারা যদি মূল সিনেমাটা দেখে থাকেন আগেরগুলো এবং জ্যাকি চ্যানেরটা, আপনারা দেখবেন যে এই সিনেমাটার এই সিনেমাগুলোর মধ্যে মূল দুইটা ব্যাপার থাকে স্ট্রং জোন। একটা হচ্ছে যে প্রোটাগনিস্ট যাকে দেখানো হয় তাকে দেখানো হচ্ছে যে সে নতুন একটা পরিবেশে নিজেকে কীভাবে খাপ খাওয়াতে হয়, কী কী প্রতিকূল পরিবেশের সম্মুখীন সে হয়, এই ব্যাপারটা একটা আসপেক্ট থাকে যে রিলেট করার মতো। আমরা সবাই হয়তো মোরললেস এরকম নতুন পরিবেশে গিয়ে খাপ খাওয়াতে মানে চেষ্টা করি, আমরা অনেক প্রতিকূলতার সম্মুখীন হই, সেখান থেকে কীভাবে বেরিয়ে আসা যায় এরকম একটা ইন্সপিরেশনাল একটা আসপেক্ট আছে। এবং আরেকটা যে খুব স্ট্রং একটা পয়েন্ট আছে এই সিনেমাগুলোর মধ্যে সেটা হচ্ছে যে গুরু এবং শিষ্যের মধ্যে যে বন্ডিং, মিউচুয়াল রেসপেক্টের যে ব্যাপারটা, ওইটা কিন্তু এই সিনেমাগুলোকে অনেক বেশি স্পেশাল করে তোলে। মার্শাল আর্টের শোডাউন কিন্তু এই সিনেমাগুলোর মূল আকর্ষণ না। মার্শাল আর্ট ভিত্তিক হংকং বলেন, তারপরে থাইল্যান্ডে বলেন, জাপানে অনেক সিনেমা হয়, তার থেকে এই সিনেমাগুলো আলাদা হয় কিন্তু এই ইমোশনগুলোর জন্যই, যেটা কমপ্লিটলি বলতে গেলে এই সিনেমাটার মধ্যে মিসিং আনফর্চুনেটলি। হ্যাঁ, প্রোটাগনিস্টের যে স্ট্রাগল, ইমোশনাল স্ট্রাগলের একটা পার্ট কিন্তু সিনেমার একটা অংশ জুড়ে ছিল, যে তিনি যে নতুন একটা শহরে মুভ করার পরে তিনিও স্ট্রাগল করছেন, তারও একটা মেয়ে বন্ধু হচ্ছে, তার সেই সেই টিপিক্যাল ওই ট্রোপগুলো আবার দেখানো হচ্ছে। তার মেয়ের একটা এক্স বয়ফ্রেন্ড খুব অ্যাবিউসিভ, খুব টক্সিক, এসে তাকে চ্যালেঞ্জ করে। ওই ব্যাপারগুলো থাকা সত্ত্বেও একটা ব্যাপার নতুন দেখানো হয়েছে যে সে নিজে আরেকজন কি বলবো বক্সারকে ট্রেন করছে। এই ব্যাপারটা একটু নতুন ছিল, যেটা খুব ইন্টারেস্টিং লাগছিল, কিন্তু কিন্তু একটা পর্যায়ে পর যাওয়ার পরে জিনিসটা ধপ করে বন্ধ করে দিয়ে আবার সেই টিপিক্যাল জায়গায় নিয়ে আসা হলো যে সে নিজে কম্পিটিশনে লড়ছে এবং যার সাথে লড়ছে সেই ভিলেন বা অ্যান্টাগনিস্টের ক্যারেক্টারটাকেও না ভালো করে এরকম স্পেস দেওয়া হয় নাই, সেই একই জিনিস ইমিডিয়েট করা হয়েছে এবং যাকে কাস্ট করা হয়েছে তাকে কিন্তু খুব একটা মেনেসিংও লাগছে না। যে আগের পর্বগুলোতে যে ব্যাপারটা ছিল যে যাদের ভিলেন দেখানো হচ্ছে, যার সাথে ফাইট করে আমাদের প্রোটাগনিস্ট, তার উপর কিন্তু যথেষ্ট রাগ ক্ষোভ কিন্তু তৈরি করা হয়েছিল, যার ফলে ফাইটটা কিন্তু খুব মানে জোশ ফিল হয় যখন তাকে বিট করে। এখানে কিন্তু সেটাও ঠিকমতো হয় না এবং ফাইটিং কোরিওগ্রাফিটাও খুব একটা মজা না। আগেরগুলো যদিও আমি বলছি যে মার্শাল আর্ট ভিত্তিক ছিল না, কিন্তু তারপরেও কিন্তু মার্শাল আর্টের যতটুকু পার্ট ছিল খুবই ইন্টারেস্টিং ছিল, এখানে কিন্তু সেটাও হয় না। এবং জ্যাকি চান বা লারুসো যে ক্যারেক্টারটা তাদের যে আনা হয়েছে খামোখাই, তাদের কোনো স্পেসিফিক কোনো ক্যারেক্টারও নাই, জাস্ট নস্টালজিক একটা ভ্যালু ক্রিয়েট করার জন্য আনা হয়েছে। সো it's just waste, খুবই মানে ইমোশনালি খুব কি বলবো ডিসঅ্যাপয়েন্টিং একটা সিনেমা হয়েছে। আমার মনে হয় না এই এই ফ্র্যাঞ্চাইজটা যদি আর কিছু মানে স্টকে না থেকে থাকে এটার আগে বাড়ানো উচিত হবে বলে আমার মনে হয় না। সো এটাও খুব ডিসঅ্যাপয়েন্টিং একটা সিনেমা ছিল। বাট ফাইনালি লাস্ট যে সিনেমাটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এফ ওয়ান, ফর্মুলা ওয়ান। এই সিনেমাটা কিন্তু আমি খুবই তৃপ্তি সহকারে এনজয় করেছি সিনেমা হলে। ব্র্যাড পিট এখানে মূল চরিত্র প্লে করেছেন। তো এই সিনেমাটার গল্পটাও কিন্তু খুবই টিপিক্যাল, এ ধরনের আন্ডারডগ স্টোরি স্পোর্টসম্যানের আপনারা হয়তো অনেক দেখেছেন যারা হলিউড সিনেমা দেখেন, যে একজন স্পোর্টসম্যান সে একটা সময় খুব ভালো খেলছিল, খুব প্রমিজিং ছিল, তারপর তার কোনো একটা ট্র্যাজেডির কারণে সে দীর্ঘদিন হয়তো এটা থেকে বাইরে ছিল, পর কোনো একটা কারণে হয়তো তাকে আবার এই জায়গায় আসতে হয় এবং সে কীভাবে ঘুরে দাঁড়ায় সবার মানে চোখ মানে সবাই অবাক হয়ে দেখে তার উত্থানটা। এই ধরনের স্টোরি অনেক দেখেছেন। তো এই সিনেমার মধ্যেও এরকমই একটা স্টোরি দেখানো হয়। তো সিনেমার পরিচালনায় ছিলেন টপ গান ম্যাভেরিক যে যিনি তৈরি করেছিলেন সেই পরিচালকের সিনেমা এটা। তো এই সিনেমার আসলে টেকনিক্যাল আসপেক্টটা এত এত ডেভেলপড, এত ইমপ্রুভড, যার কারণে সিনেমাটার দেখার এক্সপিরিয়েন্সটা অদ্ভুত সুন্দর লাগে। সিনেমা হলে যদি আপনি দেখে থাকেন, এটা প্রপার আইম্যাক্সের জন্য বানানো সিনেমা। বাংলাদেশে তো ওরকম আইম্যাক্স নাই, কিন্তু আপনি যদি অ্যাটলিস্ট থিয়েটারে বড় স্ক্রিনে দেখেন, এটার যে সাউন্ড ডিজাইন, যে স্কোর, আপনার সত্যি মনে হবে যে আপনি কিছু কিছু মোমেন্ট এত সুন্দর করে ক্রিয়েট করা হয়েছে যে আপনার মনে হবে আপনি সত্যি সেই ফর্মুলা ওয়ান রেসিং গাড়ির মধ্যে আপনি আছেন, এরকম একটা ফিল আপনাকে দেওয়া হয়। যে কিছু কিছু গেমার থাকে না ভিআরের মধ্যে বা সিমুলেশনের মধ্যে খেলাটা খেলে, সেরকম একটা ফিল হবে। সো এন্টারটেইনমেন্ট ভ্যালুর কথা চিন্তা করলে সিনেমাটা কিন্তু প্রপার একটা এন্টারটেইনমেন্ট দেয়। খুবই ফাস্ট পেসড একটা সিনেমা, খুবই ধূপধাপ করে চলে যায়, যতটুকু ইমোশন যে জায়গায় যা দেওয়ার দরকার, ক্যারেক্টারের ডেভেলপমেন্ট একদম পর্যাপ্ত পরিমাণে আছে। এটা খুব একটা যে গ্রেট সিনেমা হয়েছে টপ গান ম্যাভেরিকের মতো ওরকম গ্রেট কোনো সিনেমা হয়নি। আলটিমেটলি ইমোশনালি এতটাও কি বলবো ইম্প্যাক্টফুল কোনো সিনেমা না, বাট স্টিল আমি বলবো যে অনেক এন্টারটেইনমেন্ট আপনাকে এই সিনেমাটা দেবে। সো আপনি যদি হলে দেখতে পারেন, যদিও এখন শো অনেক কমে গেছে, একসাথে অনেকগুলো সিনেমা মুক্তি পাওয়ার কারণে এটা মানে খুব একটা দুইটা হয়তো মাল্টিপ্লেক্সে চলছে। সো যদি সুযোগ থাকে আপনারা হলে গিয়ে দেখার চেষ্টা করেন, তাহলে আমার মতে খুব এনজয় করতে পারবেন সিনেমাটা। এই বছর আসলে সত্যি কথা বলতে হলে গিয়ে মিশন ইম্পসিবলটাই খুব মজা পেয়েছি, আর এই এই একটা সিনেমা, বাকি অনেকগুলো সিনেমা বের হলেও আসলে কোনোটাই খুব একটা মজা পাচ্ছি না। ইনফ্যাক্ট এই একটা বছর দেখলাম যে দেশি সিনেমা আমাকে অনেক বেশি এন্টারটেনমেন্ট দিয়েছে বিদেশি সিনেমার চাইতে। এটা একটা রেয়ার একটা বছর যাচ্ছে ওই দিক চিন্তা করলে। জানি না সামনে আরও অনেকগুলো হলিউড সিনেমা মুক্তি পাওয়ার কথা রয়েছে, সেগুলো কতটা প্রত্যাশা পূরণ করতে পারবে, বাট এ পর্যন্ত আসলে অনেকগুলো ডিসঅ্যাপয়েন্টিং সিনেমাই দেখলাম, যেগুলো ওটিটিতে মুক্তি পাচ্ছে সেগুলোও যে খুব মন ভরাতে পারছে সেরকমও মনে হচ্ছে না। জানি না আপনাদের কেমন ফিল হচ্ছে, প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।